ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্জামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয় শ্রী ভগবান উচ অশ্রিত কর্ম ফলম কার্য কর্ম কর সাসী চোগী চা ক্রিয় পরমেশ্বর ভগবান বললেন যিনি অগ্নি হোতা কর্ম ত্যাগ করেছেন এবং দোহিক চেষ্টাশূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী পাণ্ডব সংকল্প যোগী ভবতি কশ্চন হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা হয় কারণ ইন্দ্রিয় সুগ বাসনা ত্যাগ না করলে কখনই যোগী হওয়া যায় না অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করায় উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যেই যোগারুরও হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যদাহীনে নর্মস্বানুষজ্জতে সর্ব সংকল্প সন্ন্যাসী যোগারূস্তদোচ্তে যখন যোগী জড় সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রীয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকে জগারুর হ বলা হয় উদ্ধারে আত্মনা আত্মনং না আত্মনং অবসাদয়ে আত্মৈবহ্যা আত্মনো বন্ধুর আত্মৈব রিপুরা আত্মনা মানুষের কর্তব্য তার মুনির দ্বারা নিজেকে জরা বন্ধন থেকে উদ্ধার করা মুনির দ্বারা আত্মকে অধপতিত করা কখনোই উচিত নয় মনি জীবের অবস্থা ভেদে। বন্ধু ও শত্রু হয়ে থাকে বন্ধুরাৎমাত্মন এমনা জিত অনাত্মত্রুত বত্রুব করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনি তার পরম শত্রু প্রশান্ত শীতোষ্ণ সুখ দুঃখেশু তথা মানপমান জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তাঁর কাছে শীত উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান ধ্যান বিজ্ঞান যুক্ত ইত্যুচ্যতে যোগী কাঞ্চন যে যোগী শাস্ত্র জ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী তিনি যোগারুর বলে কথিত হন সুহৃন্ুদাসীনা মধ্যস্থ বন্ধুষু চ চাপেষু সমবুদ্ধের বিশিষ্যতে যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন যোগীঞ্জিত সততম আত্ম রহস্যস্থিত যতচিত্তাত্মা নিরীর অপরিগ্রহ যোগারুর ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তাঁর দেহ মন ও নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বসীভূত করবেন তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন সুচৌ দেশে প্রতিষ্ঠাপ আসনম আত্মনা নাতি চাইলাজি কুশোত্তর তগ্র মনচ্চিদ্রিয়্রিয় উশ্যাসনেমবিশুদ্ধ ওপর মৃগ কুশাশনেপোর্ আসন তার তারপরে বস্তাশো রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে এই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে পুবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন সমমকায় শিরোগ্রীবম ধারচলম স্থির সম্প্রেক্ষ্য নাসিকাগ্রম স্বম দিশ্চানবলোকয়ন প্রশান্তাত্মা বিগত ভীর ব্রহ্মচারী ব্রতে স্থিত মন সংয়ম্য যুক্ত আসীত মৎপর শরীর মস্তক ও গৃবাকে সমান ভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে প্রশান্তাত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য বড়তে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে করে হৃদয়ে আমার ধ্যান পূর্ব যোগ অভ্যাস করবেন ইঞ্জন এবং যোগী নিয়ত মানস শান্তি নির্বাণ পরমাম মৎসংস্থাম এইভাবেই দেহ মন। ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন না নাশ্ন চৈকান্তম অনশনত নচাতিস্বপ্নশীলস্ত জ্রত নব চার্জুন অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রা শূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয় যুক্ত বিহারস্তেষ্ট কর্মসুক্ত স্বপ্না বোধস্যোগো ভাবতি দুঃখা যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন যদা বিনিয়তম চিত্তম আত্মতিষ্ঠতে নিঃস্পহ সর্বকামে ভিও যুক্ত যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তি নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাকে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে মনে করা হয় নিবাতমাস্মৃতা বাইশন্য স্থানে দীপশিখা যেমন কম্পিত হয় না চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্তেও তেমনি ভাবে অবিচলিত থাকে यत्रो परमते चित्तम् निरूढम् योगसेवया यत्र चैवात्मनात्मानम् पश्यन्नात्मनि तुष्यति सुखम् आत्यन्तिकम् यत्तद् बुद्धिग्राह्यमतीन्द्रियम् वेत्ति यत्र न चैवायम् स्थितश्चलति तत्त्वतः यम् लब्ध्वा चापरम् लाभम् মেধিকতিত গুরুণা বিচাল্যতে বিদ্যাখ সংযোগ সংহিতম যোগোভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তরকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কিছুই লাভ এর থেকে অধিক মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয় চিত্ত বিচলিত হয় না জড়জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি সনিশ্চয়ব্যোগ চেতসা संकल्प प्रभवान काम त्यक्वा सर्वान शेषत मनसैवेन्द्रिय ग्राम विनियम्य समन्ततः तो अविचलित अध्यवसाय और विश्वास सहकारे योग अनुशीलन उचित সংকল্পজাত জাত সমস্ত কামনা সম্পূর্ণ রূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য শনৈ শনৈর উপরমের বুদ্ধিয়া ধতি গৃহীতয়া আত্মসংস্থম মনঃকৃত ন কিঞ্চিৎ অপি চিন্তয়েত ধৈর্য বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিস্ত হতে হয় এত এত মনশ্চঞ্চলম অস্থিরম ততস্তত নিয়ম ইতদ আত্মনিয়েব বশম নয়েত চঞ্চল অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বশে আনতে হয় প্রশান্ত মনসম হোগিন উত্তম উপজসম ব্রহ্মূত কলমষম ব্রহ্মলাভ সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ যার মন আমাতে নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্ত হন ইঞ্জন এবং যোগী বিগত কলমষ সুখেন ব্রহ্ম সংস্পর্শ অত্যন্ত সুখমশ্নুতে এইভাবেই এইভাবে আত্ম জড়জগতের যোগী কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম স্পর্শরূপ করেন সর্বভূতস্থমাত্মান সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগ সর্বত্র সমদর্শন পৃকিয যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যুগমুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন সর্ব ময়ী পশ্যতি তস্যাহম নণশ্যামি সচমে প্রণশ্যতি যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অগচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগচর হন না সর্বাম সর্বা বর্তমান যে যোগী সর্বভূতের স্থিত পরমাত্মা রূপে আমাকে যিনি আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন আত্মপম্য সর্বত্র সমম পশ্য অর্জুন সুখম বা যদি দুঃখম সয়োগী পরমো মত হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখের অনুরূপ সমান মানে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন উবাচ প্রোক্ত সাম্য মধুসূদন এতম নশ্যা চঞ্চল অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বত্র সমুদর্শন রূপ জি যোগ উপদেশ করলে মনির চঞ্চল স্বভাব বসত আমি আর স্থায়ী স্থিতি দিক্তি পাচ্ছি না চঞ্চল হে মন কৃষ্ণ প্রমাথি হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ইন্দ্রিয় আদি বিক্ষে উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলমান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্রী ভগবানুবাচ অসংশয় মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসে তো কৌন্েয় বৈরাগ্যে চৃহ্যতে পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কৌন্তেও ক্রমশ ভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বুসভূত করা যায় অসময়তা দুপ্রাপ ইতিমে মতে বসিয়াত্মায়তা অসংযতিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত অর্জুন উবাচ আয় শ্রদ্ধেতাচ্ছলিত মানস অপ্রাপ্যোগ সংসিদ্ধেন কাম গতিম কৃষ্ণ গচ্ছি অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারী যোগে মুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন विषय बैठ जोगी की कुतिलाे भय दिभ्रष्ट चिन्ना भ्रम इवनश्यति अप्रतिष्ठो महाबाहो विमूढ़ो ब्रह्मण हे महाबाहु कृष्ण কর্মযোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে বিমূর হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একবার নষ্ট হয়ে যাবে এ তন্মে সংশয় কৃষ্ণ ছেতুম অর্হস্য শেষত তদন্য সংশয় সেতা নুপদ্যতে হে হি কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না শ্রী ভগবান উচ পার্থ নৈবেহ না বিনাশস্ত বিদ্যতে নহি কল্যাণকৃ কশিৎ দুর্গতিম দা গচ্ছতি পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদ্যে ইহলোকে ও পরলোকে কোন দুর্গতি হয় না সেই বৎস তার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না প্রাপ্য পুণ্যকৃতা লোকান উষি শাশ্বতী সমা শুচীনা শ্রীমতা গেহে যোগভ্রষ্টায় যুগভ্রষ্ট ব্যক্তি পুণুবান্দে প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান গৃহে জন্মগ্রহণ করেন না কুলে ধীমতা এতদ্ধি দুর্লভতরম লোকে জন্ম যদি অথবা যুগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ তত্রত্তম বুদ্ধি সংযোগ পৌর দেহিকমতে চত ভূয় সংসিদ্ধৌ কুরুনন্দন হে কুরুনন্দন এই প্রকার জন্মগ্রহণ করার ফলে যিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন পূর্ণাভ্যাস যে হবশোপি স জিজ্ঞাসুর অপিযোগস্যব্দ ব্রহ্মতি বিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদত্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন প্রয়না ব্যতমানস্তু যোগী সংশুদ্ধ অনেক জন্ম সংসিদ্ধ ততয় পঙ্গতেন যোগী ইহ জন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্বপূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করে তপসীভ্যানিভ্যি মতোধিক কর্মীভ্যশাধিকী তসমাৎ যোগী ভওয়ার্জুনা যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যোগী নামি সর্বেশামগতনা শ্রদ্ধাবান ভজতে সমেয়ুক্ত তমো মত যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ এটি আমার অভিমত